পাকিস্তানের প্রসঙ্গে যেই তারা এই একটি ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চাইছে এবং ভারতকে তারা একটা অনুকরণ করার চেষ্টা করছে বারবার, এই ছবিই কিন্তু সামনে আসছে।
তো তার মানে এত দ্বারা প্রমাণিত হয়ে গেল যে মুসলমান সমাজকে নিয়ে এই তৃণমূল বা এই বজ্জাত CPIM যা বলে তা মিথ্যে। এতে এমনিতেই প্রমাণিত হয়ে যাচ্ছে। কট্টর ইসলামিক দেশ যারা ভারতবর্ষের ক্ষতিতে আনন্দিত হয়, সীমানা নিয়ে অসভ্যতামি করে, তাদের জনগণ স্বীকার করছেন। আর দেখুন আমাদের এখানে সারাক্ষণ ভুল বোঝানো, এনআরসি সিএ হলে মুসলমানদের কোথায় লেখা আছে ভাই? কোথায় লেখা রয়েছে? বদমাইশি হচ্ছে। রাম রাজ্য হবেই, রাম রাজ্য প্রত্যেকটা রাজ্যে হোক চাই, যে সরকারি হোক। তার কারণ রাম রাজ্য মানে হচ্ছে, এই কনসেপ্টটা খুব সোজা। বনবাসে গিয়েছিলেন রাজা রাম পিতৃ আজ্ঞা পালন করতে, রাবণ বধ করে ফিরে আসেন কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র হয়ে, রাজা রাম হয়ে ফেরেন না। রাম রাজত্ব মানে হচ্ছে প্রজাদের যা সম্পদ এবং সম্পত্তি তার পাহারাদার আমি, যা আমি ভোগ করতে পারবো না। আর আমার এখানে সরকার দেখুন পশ্চিমবঙ্গের, প্রজাদের যা সম্পত্তি প্রজারা ভোগ করতে পারবে না, আমি ভোগ করব। রাম রাবণকে মেরেছিল, এটা তো রাবণের পার্টি, চোরের পার্টি, অসুরের পার্টি, তাদেরকে বীর বলছে। তো ফলত তারা পাল্টা মিছিল করবেই। তারা তো সনাতনের বিরুদ্ধাচারী করলেন, গীতা পাঠ অনুষ্ঠানে যাননি। তার জায়গায় 25শে ডিসেম্বর বোধহয় উনি চলে গিয়েছিলেন চার্চে। আমি চার্চে যাওয়ার খারাপ কথা বলছি না, আমি নিজে ধর্ম পালন করব না, কিন্তু মুশকিলটা হয়ে গেল যে সনাতন অধ্যুষিত এই দেশে, দেশের ওপরে প্রেম, আমার দেশের সম্মান, এই সরকার যেভাবে, কেউ বলতে পারে বুক ফুলিয়ে যে আজকে মোদিজি যে কাজটা করেছেন সারা পৃথিবীতে উনি ঘুরে বেড়াতেন, এখন মানুষ বুঝতে পারছে যে কেন ঘুরতেন। সারা পৃথিবীর বিভিন্ন প্রেসিডেন্ট যারা রয়েছেন, যারা প্রধানমন্ত্রী রয়েছেন, তারা এসে পরিষ্কার আমার দেশটাকে আজকে সম্মান করে, মোদিজিকে জড়িয়ে ধরে তারা। কি কারণে? এগুলো তো বলতে পারছে না এই নুরকুতের দল। এত মিথ্যেবাদী, এত মিথ্যাচার, এদের প্রত্যেকের ঘরে পুজো হয়।
এই সুজন চক্রবর্তী থেকে শুরু করে বাকি এদের আত্মীয় জ্ঞাতি গোষ্ঠী যারা যারাই রয়েছেন, কেন হবে না ভাই? আমি সেকুলার, সেকুলার মানে আমি ধর্ম নিরপেক্ষ। এখানে প্রত্যেকেই প্রত্যেকের ধর্ম পালন, আমি আমার যারা মুসলিম ভাইরা রয়েছে তারা তাদের ধর্ম পালন করলে, তাদের ধর্মীয় উৎসব পালন করলে আমরা বলি আহা হা কি ধর্মপ্রাণ। আর যেই আমরা হিন্দুরা নিজেদের ধর্ম লালন পালন উৎসব করব, সঙ্গে সঙ্গেই আমি কট্টর মৌলবাদী, বদমাইশি, কষিয়ে থাপ্পড় দিতে হয় এই মিথ্যে জিনিসটা প্রচার করবার জন্য। প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মের প্রচার প্রসার করবেন, তার ধর্ম নিয়ে আনন্দ করবেন। তাহলে অমিতাভ বচ্চন পাগল, রজনীকান্ত পাগল, সচিন তেন্ডুলকর পাগল না ধর্মান্ধ? আয়ুষ্মান খুরানা থেকে শুরু করে রণবীর সিং থেকে আলিয়া ভাট থেকে শুরু করে বড় বড় প্রচুর মানুষ পৌঁছে গেছিলেন সেদিন। মানে তারা সমস্ত মাথা মোটা, তারা চাড্ডি, তাই তো? বলুক একবার এরা ফর্ম ফিল আপ করবার সময় এই সেকুলারের যারা ডিম রয়েছেন তারা কি লেখেন আমার জানবার ইচ্ছা আছে। রিলিজিয়নটা কি? যদি রিলিজিয়ন আর ধর্ম দুটো আলাদা জিনিস, ওটা ব্রিটিশরা ভুল করেই চালু করে গিয়েছিল, এটারও পরিবর্তন হওয়ার দরকার। কি লেখে সুজন চক্রবর্তী, কি লেখে মোহাম্মদ সেলিম, আমার জানবার খুব ইচ্ছা আছে। কি লেখে আমাদের ভাই শতরূপরা, কি লেখে? সিপিএম না হিন্দু? ভাই তুমি যদি হিন্দু হও, কিছু মানুষ সে তাদের আরাধ্য দেবতাকে সে পালন করছে, পূজন করছে, তোমাদের এত ফাটছে কেন আজকের দিনে? কেন তোমরা বলছো না না দেশ দেশের কথা? কারণ দেখতে পাচ্ছ মানুষ এটাকেই পছন্দ করছে। এদের নগ্নতা প্রকাশ পেয়ে গেছে। আমার যেটা মনে হয়, এই যে দ্বিচারিতা, এই যে বদমাইশি, এই যে চালাকি করে গুছিয়ে গুছিয়ে মিষ্টি কথা বলে অতীতকে ভুলিয়ে, কেউ ভোলেনি। এরাই আনন্দমার্গীদের দিনের বেলায় বিজন সেতুর ওপরে এই সিপিএম জ্বালিয়ে দিয়েছিল। এই উদ্বাস্তু মানুষদের মরিচ ঝাঁপিতে এই জ্যোতিবাবুর পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে মেরেছিল শয়ে শয়ে মানুষ। কামদুনি থেকে শুরু করে একের পর এক ঘটনা ঘটেছে, বানতলা বিরাট অনেক কিছু হয়ে গেছে। এরা কঙ্কাল কাণ্ড, সায়েন্টিফিক রিগিং সব করেছে এরা। সিপিএম আমলে চাকরির দুর্নীতি কদিন আগেই বড় করে বেরিয়েছে। সবাই তো জানে যে এত যে মিছিল হয় ওদের, এত লোক আসে, ভোট তো ভোটার নেই ওদের, ক্যাডার আছে। কেন আছে বলুন তো? তখন কম্পিউটার ছিল না যে নোট হয়ে থাকবে তথ্য। হয়তো সিপিএমের মতো করে তারা হয়তো টাকা পয়সা কত নিয়ে চাকরি দিয়েছে বা নেয়নি আমি জানি না, কিন্তু সিপিএমের যারা পার্টির হয়ে রোজ প্রচার করেন, পার্টি হোলটাইমার যাদের বলেন, তারা বা তাদের পরিবার বা আত্মীয় স্বজনের কেউ না কেউ সরকারি চাকরি পেয়েছেন স্কুলে, পেয়েছেন তো। হ্যাঁ, তারা হয়তো সাদা খাতা জমা দিয়ে পাননি। ভাই চেপে যান না,
একদমই তাই। আমি একেবারে আমার স্পেসিফিক শেষ প্রশ্ন, রক্তাক্ত হলো সন্দেশখালিতে ইডি এবং সংবাদ মাধ্যমের ক্যামেরা ভাঙা হলো এবং সেই ক্যামেরা ভাঙার পরে যে উন্মাদনা দেখতে পেলাম, মানুষের উন্মাদনা, শেখ শাহজাহান পালিয়ে গেলেন, আজকে প্রায় 3 সপ্তাহের সমান তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু তার পারিষদ বর্গ থেকে যে কথা উঠে আসছে, সন্দেশখালিতেই আছেন, জিনিসপত্র আমরাই সরিয়ে নিয়েছি, এই সমস্ত বক্তব্যগুলো আসছে। ইডি কিন্তু নোটিশ সেটে দিয়ে গেছে বাড়ির দেওয়ালে যে 29 তারিখ বেলা 11টার মধ্যে দেখা কর, যাকে পুলিশ খুঁজে পাচ্ছে না, ইডির ওই নোটিশে তিনি যাবেন বলে মনে হয়?
যে পুলিশের কাজই হচ্ছে বিরোধীদের দমন করা, যারা এই চোর সরকারের বিরুদ্ধে কথা বলছেন। আচ্ছা ভাই, আপনি বলুন তো, আপনার চাল ডাল রেশন চাকরি, আপনার জব কার্ড, আপনার গরিব মানুষের জন্য কেন্দ্র থেকে পাঠানো আবাসের টাকা, আপনার গরিব মানুষের জন্য নরেন্দ্র মোদীজি যে বাথরুম বানাবার জন্য টাকা বরাদ্দ করছে, আপনার ভোট আপনি দিতে পারবেন না, বোম ফেলে দেবে যাতে আতঙ্কে না বেরোন। যারা চুরি করছে, কোনো মানুষ এই চোর তৃণমূলকে, আপনি আমার সব চুরি করেছেন আমি জানি, আমি আপনাকে ভোট দেব? আমি কি পাগল? তৃণমূল গরু পাচার করতে পারে, গরু পাচারেতে সিদ্ধহস্ত, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের ব্রেন তো গোবরে ঠাসা নয়। তিনি গরিব হতে পারেন, তিনি দেরিতে মুখ খুলতে পারেন, কিন্তু ভারতবর্ষকে দুর্নীতিপরায়ণ অত্যাচারী শাসকের বিরুদ্ধে ট্রিগার করে পরিচালিত করেছিল কিন্তু এই বাংলায়। আমাদের বাংলার চায়ের দোকান থেকে শুরু করে নির্বাচন এগিয়ে এলে রান্নাঘর অবধি কিন্তু প্যাসেঞ্জার যখন যারা যান অফিস আদালত যেখানেই যান, বাসে ট্রেনে, এক একটা করে বিধানসভা লোকসভা বসে। এই আমাদের রাজ্যের মাহাত্ম্য। স্বাধীনতার আগে থেকেই আমাদের শিল্পী, লেখক, অধ্যাপক, শিক্ষাবিদ, ডাক্তারবাবু, লয়ার, তারা শাসকের বিরুদ্ধে কথা বলেন। এটা আমার রাজ্য, এটা অন্য রাজ্যে এতটা এরম কোনোদিনই ছিল না, হয় না। এই যে লোকে বলে না অভিনেতা অভিনেত্রীরা কেন আসছেন রাজনীতিতে, হ্যাঁ হতে পারে, আগে যে মূল্যবোধ ছিল সেই মূল্যবোধের থেকে এখনের যে প্রয়োজনীয়তা সেটা পাল্টেছে, কিন্তু পরম্পরাটা পাল্টায়নি। আরে পাল্টেছে তো মানুষও, যে তাকে গালাগাল করছে বা আঙুল তুলছে, আঙুল এরম করে তুললে বুড়ো আঙুলটা কিন্তু এই জনগণ তার নিজের দিকেও থাকে। ভাই আপনিও তো পাল্টেছেন, আপনি তো ইএমআইতে বড় লোক সাজেন, আগে বাড়িতে আত্মীয় এলে আপনি ভাবতেন কবে মাছের মাথা খাওয়াবো তাকে। আপনি বাড়িতে ফ্ল্যাট টিভি লাগিয়ে দিয়েছেন, সেই টিভির ইএমআই দিতে গিয়ে আপনি এখন চান যে আপনার আত্মীয় স্বজন বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি থেকে এসে কম দিন আপনার বাড়িতে থাকুক। ভাই, আপনিও তো পাল্টেছেন। আর আপনার বাড়ির লোকই তো কেউ অফিসে যাচ্ছে, কেউ আদালতে যাচ্ছে, কেউ রাজনীতিতে যাচ্ছে, কেউ অভিনয়ে যাচ্ছে, কেউ অন্য শিল্পকলায় যাচ্ছে। তাহলে আগের সেই মূল্যবোধের বাড়িটা তো নেই। তাই আমি কি করে এক্সপেক্ট করব যে বাকি সবাই, যেখানে আমি আমার মূল্যবোধ চেঞ্জ করে ফেলেছি, আমার নিজের যে পাল্টে যাওয়া সেটা আমি স্বীকার করতে পারছি না। তাই ফেসবুকে কোনো একটা ঘটনা দেখলে দুরুম করে একটু খিস্তি দিয়ে আসি। আসলে আমারও নিজের ওপরে যে রাগটা, সেই রাগটারও কি প্রতিফলন নয় এগুলো? তবে পশ্চিমবঙ্গের মানুষ আমি মনে করি বেশ কনসিয়াস, যারা অধিকাংশ মানুষ রয়েছেন তারা পরিষ্কার দেশ ভালোবাসছেন। রাম যে তাদের ছিল, রাম যে তাদেরই, এ সবাই জানেন। এই নামগুলো নিয়ে আমি যে উদাহরণ দিলাম, শ্রীরামপুর, রামরাজাতলা আমার হাওড়ার, রামচন্দ্রপুর, আরও এক গাদা। কেন কেন এই নামগুলো হয়েছে?